নমস্কার, আমার সমস্ত দর্শকবৃন্দকে জানাই আন্তরিক ভালোবাসা ও জয়গুরু। আজ সাতই জুন শুক্রবার, আচার্যদেব শ্রী শ্রী বাবাইদাদার সাতান্নতম জন্মদিন। আজকের এই শুভ ও পবিত্র দিনে দয়ালের শ্রীচরণে শ্রী শ্রী আচার্যদেবের সুস্থ ও দীর্ঘ জীবনের জন্য আন্তরিক প্রার্থনা করি। প্রার্থনা করি শ্রী শ্রী আচার্যদেব যেন খুব খুব ভালো থাকেন, আনন্দে থাকেন। প্রার্থনা করি শ্রী ঠাকুরের চরণে আমরা আজ বিশ্বজুড়ে কোটি কোটি সৎসঙ্গী যে তাঁর জন্মদিন পালন করছি, আমরা আজ যারা এই শুভ দিনে যে দেওঘরে উপস্থিত হতে পেরেছি তারা যেন শ্রী শ্রী আচার্যদেবকে খুব আনন্দে রাখতে পারি। আসুন আমরা বিশ্বজুড়ে সৎসঙ্গীরা আজকের দিনে তাকে আমরা আনন্দে রাখব এই শপথ গ্রহণ করে তার জন্মদিনে তাকে সর্বশ্রেষ্ঠ উপহার দিই। শ্রী ঠাকুর বলে গেছিলেন, যা দিয়ে গেলাম আগামী দশ হাজার বছরের মধ্যে আর কিচ্ছু লাগবে না। অর্থাৎ তিনি আর আগামী দশ হাজার বছর আসবেন না। এটা আমরা সবাই এইভাবেই ব্যাপারটাকে দেখি, কারণ যা বলা তিনি সব বলে দিয়ে গেছেন, শুধু এবার সেই বলাগুলি ইমপ্লিমেন্ট করার কাজ। আর সেই কাজে তিনি নিজেই গোটা পৃথিবীকে নেতৃত্ব দেবেন, আর তা দেবেন রেত শরীরে সুপ্ত থেকে তার বংশধরদের মধ্যে দিয়ে বংশ পরম্পরায়। আর তার সেই কাজ তিনি শুরু করেছিলেন তার পরম প্রিয় আদরের ধন প্রথম সন্তান, তার পরম ও প্রধান ভক্ত কলিযুগের হনুমান, বিশ্বজুড়ে সৎসঙ্গীদের চোখের মণি, সবার বড় ভাই শ্রী শ্রী বরদার মধ্যে দিয়ে। সেই নেতৃত্বের কাজ চলেছে তার তৃতীয় পুরুষ শ্রী ঠাকুরের তৃতীয় পুরুষ আদরের দাদুভাই শ্রী শ্রী অশোক দাদা সম্পর্কে বলে যাওয়ার মধ্যে দিয়ে কি বলেছিলেন শ্রী শ্রী ঠাকুর? শ্রী ঠাকুর শ্রী দাদা সম্পর্কে বলেছিলেন ঋত্বিক আচার্য শ্রী শ্রী কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য দাকে, যাকে আমরা কেষ্টদা বলি, সেই কেষ্টদাকে তিনি ছোট্ট অশোক দাদাকে দেখিয়ে বলেছিলেন, আমার সৎসঙ্গের প্রকৃত আন্দোলন শুরু হবে আমার থার্ড জেনারেশন অর্থাৎ তৃতীয় পুরুষ থেকে। আমরা সবাই দেখেছি ও জানি শ্রী ঠাকুর দেহ রাখার পর শ্রী শ্রী বরদার নেতৃত্বে কিভাবে ভয়ঙ্কর বিরোধিতা ও প্রতিকূলতাকে মোকাবিলা করে সৎসঙ্গ প্রতিষ্ঠানকে ভাঙনের হাত থেকে রক্ষা করে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল শ্রী ঠাকুরের ভাবধারা ও শ্রী ঠাকুর সৃষ্ট সৎসঙ্গ প্রতিষ্ঠানের নাম। আর তারপর শ্রী ঠাকুরের জীবনবাদ, অস্তিত্ববাদ প্রচারের যে প্রকৃত আন্দোলন, শ্রী শ্রী ঠাকুর সৃষ্ট প্রতিষ্ঠান সৎসঙ্গ আন্দোলনের যে কঠিন মহান গুরুদায়িত্ব, সেই কঠিন ও মহান গুরুদায়িত্বকে শ্রী ঠাকুরের মিশনকে শক্ত, মজবুত, বলিষ্ঠ কাঁধে করে নিপুণ দক্ষতায় এগিয়ে নিয়ে গিয়েছিলেন শ্রী ঠাকুরের নিজের মুখে বলে যাওয়া থার্ড জেনারেশন অর্থাৎ তৃতীয় পুরুষ শ্রী শ্রী অশোক দাদা। বর্তমানে সৎসঙ্গের সেই বিইং অ্যান্ড বিকামিং অর্থাৎ বাঁচা বাড়ার যে আন্দোলন, বিশ্বজুড়ে আটশো কোটি মানুষের বৈশিষ্ট্য অনুযায়ী জীবনবাদ ও অস্তিত্ববাদের যে আন্দোলন, সেই আন্দোলন এগিয়ে চলেছে। দিব্য দৃষ্টির অধিকারী পরম শ্রদ্ধেয় এ যুগের ঠাকুর ভক্ত হনুমান শ্রী ঠাকুরের কুকুর সত্যদ্রষ্টা ঋষি শ্রী শ্রী বরদার বলে যাওয়া বাবা আই অর্থাৎ বাবাই অর্থাৎ বর্তমান আচার্যদেবের মধ্যে দিয়ে বহু বিশিষ্টজনেদের মুখে শুনেছিলাম এবং দু হাজার চোদ্দো সালে শীতকালের এক বিকেলে মানিকপুরে ঘুরতে গিয়ে মানিকপুরের দায়িত্বে থাকা এক বয়স্ক গুরু ভাইয়ের মুখে শুনেছিলাম, ছোট্ট শিশু বাবাই দাদাকে কোলে নিয়ে যেদিন বড় বৌদি অর্থাৎ শ্রী শ্রী বাবাই দাদার মা ঘরে পা রেখেছিলেন, তারপরে শ্রী শ্রী বড়দার কোলে তুলে দিয়েছিলেন সৎসঙ্গ জগতের আগামী কাণ্ডারি ছোট্ট শিশুকে, তখন সেই ছোট্ট শিশুকে কোলে নিয়েই শ্রী শ্রী বড়দা আনন্দে তার চকা আঁখি বিস্ফারিত করে চকিতে বলে উঠেছিলেন, বাবা আয়, অর্থাৎ বাবা এসেছে। সেই সঙ্গেই সবার মনে শিহরণ জেগেছিল, শরীরে মনে প্রাণে। আর সেই থেকেই সৎসঙ্গ জগতের বর্তমান কাণ্ডারি আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবাই দাদার নাম হয়ে গেল বাবাই। আজ আমরা সবাই শ্রী শ্রী আচার্যদেবের কাছে ছুটে যাই যখনই সমস্যার ঘোর আঁধারে ডুবে যাই, হতাশা অবসাদে আত্মবিশ্বাস হারিয়ে ফেলি যখন, ভয় মহাভয় যখন অক্টোপাসের মতো ঘিরে ফেলে, দুশ্চিন্তার নাগপাশে যখন শ্বাস বন্ধ হয়ে যায়, রোগ শোক গ্রহদোষ বুদ্ধি বিপর্যয় দারিদ্রতা যখন চোখের দৃষ্টিশক্তি বোধ বুদ্ধি কেড়ে নেয়, মন যখন তার ভারসাম্য হারিয়ে ফেলে, নার্ভ অচল হয়ে পড়ে, তখন আমরা ছুটে যাই শ্রী শ্রী আচার্য আচার্যদেবের কাছে সমস্যা থেকে মুক্ত হবার আশায়। তিনি আমাদের হারানো যে আত্মবিশ্বাস, সে আত্মবিশ্বাস ফিরিয়ে দেন। আচার্যদেবের সান্নিধ্যে গিয়ে তার দর্শন লাভ করা ও তার সঙ্গে কথা বলা ও তার পরামর্শ গ্রহণের মধ্যে দিয়ে আত্মবিশ্বাস খুঁজে পেয়ে আবার লড়াই করার শক্তি ফিরে পাই আমরা। এবং একটার পর একটা, একটার পর একটা বিপদের সঙ্গে লড়াই করে করে বিপদকে অতিক্রম করে সারা জীবনের জন্য সমর্থ হয়ে ওঠার শিক্ষা পাই। শ্রী শ্রী আচার্যদেবের কাছে গিয়ে মানুষ বিজ্ঞানমুখী হয়ে ওঠে, অলৌকিক জগৎ ছেড়ে লৌকিক জগতে, বাস্তব জগতে ফিরে আসে। মানুষ বাস্তবতার সন্ধান পায়, মানুষ যুক্তির ওপর দাঁড়াতে শেখে। আংটি, তাবিজ, পাথর, মাদুলি, ম্যাগনেটিক ব্রেসলেট, লাল সুতো, কালো সুতো, তুকতাক, ঝাড়ফুঁক, জল পড়া, তেল পড়া, ভর, বিপত্তারিণী, মাতাজি, বাবাজি, রাহু, কেতু, শনি, ভূত, প্রেত, অশুভ হাওয়া ইত্যাদি ইত্যাদি কুসংস্কার মুক্ত জীবনের অধিকারী হয়ে ওঠে এবং অন্তরে ও বাহিরে এক শক্তিমান মানুষে পরিণত হয়ে ওঠে।
শ্রী আচার্যদেবের সান্নিধ্যে মানুষ আশীর্বাদ, দয়া, হাতেখড়ি ইত্যাদি প্রকৃত বিজ্ঞানভিত্তিক অর্থের সন্ধান পায়। শ্রী ঠাকুর যে ধর্মের কথা বলে গেছেন, সেই ধর্ম যে ফলিত বিজ্ঞান অর্থাৎ অ্যাপ্লাইড সায়েন্স, তা আচার্যদেবের সম্মুখে প্রতিনিয়তই ব্যষ্টি জীবন, সমষ্টি জীবন, রাষ্ট্রীয় জীবন সম্পর্কীয় আলোচনায় ফুটে ওঠে। শ্রী ঠাকুরের সমস্ত কথার মধ্যে ফিলোসফি, আর্ট, রিলিজিয়ান যা কিছু আছে সব কিছুই সায়েন্সে মার্জ করে গেছে। অর্থাৎ দর্শন, কলা, ধর্ম সব কিছু বিজ্ঞানের সাথে মিলে গেছে। তা আমরা জীবন্ত হয়ে উঠতে দেখেছি আচার্যদেব শ্রী শ্রী বাবাই দাদার মধ্যে। ধর্ম, বিজ্ঞান, রাজনীতি, কলা সব কিছু মার্জ করে যাওয়ার মূর্ত রূপ শ্রী শ্রী আচার্যদেব বাবাই দাদা। এখানে তথাকথিত ধর্মের অলৌকিকতার কোনো ভরং নেই। অথচ শ্রী ঠাকুর যে মাঝে মাঝেই শেক্সপিয়ারের হ্যামলেট নাটকের সেই বিখ্যাত উক্তি, there are more things in heaven and earth, Horatio, than are dreamed of in your philosophy, যার অর্থ স্বর্গ পৃথিবীর মাঝখানে আরও বহু জিনিস আছে হোরাসিও, যা তোমার দর্শনের পাল্লার বাইরে ও স্বপ্নের অতীত। এক রহস্য। এই বাণীর প্রত্যক্ষ রূপ আমরা লক্ষ্য করতে পারি শ্রী শ্রী আচার্যদেবের মধ্যে। এই রহস্য যার কারণ ভেদ করতে পারেনি কেউ বা কোনো বিজ্ঞান, এই রহস্যের বিচ্ছুরণ দেখা গেছে। শেক্সপিয়ারের যে সংলাপ ঠাকুর প্রায় সময় বলতেন হ্যামলেট নাটকের, সেই সংলাপে সংলাপের যে রহস্য, সেই রহস্যের বিচ্ছুরণ দেখা গেছে শ্রী ঠাকুরের মধ্যে। আর তার ট্র্যাডিশন বয়ে নিয়ে গেছে শ্রী ঠাকুরের পরম ও প্রধান ভক্ত কুকুর, কলিযুগের হনুমান, সৎসঙ্গীদের বড় ভাই শ্রী শ্রী বরদা, যা দেখতে পেয়েছি ঈশ্বর কোটি পুরুষ শ্রী শ্রী দাদার মধ্যে, আর যা আমরা অনুভব করছি, করেছি, অভিজ্ঞতা লাভ করছি, লাভ করেছি, উপলব্ধি হয়েছে, উপলব্ধি হচ্ছে প্রতি মুহূর্তেই বর্তমান আচার্যদেব শ্রী শ্রী বাবাই দাদার মধ্যে। এই নিয়ে অনেকেই তর্ক করতে পারে, কিন্তু তর্ক করবার জন্য আমার ভিডিওতে আসার উদ্দেশ্য নয়। এই অভিজ্ঞতা উপলব্ধি যার যার জীবনে হয়েছে সেই বুঝতে পারবে, বোঝে সে, প্রাণ বোঝে যার। আমার জীবনের উপর দিয়ে ঘটে যাওয়া ঘটনা যার সাক্ষী হয়ে আছে, যা আমি আগে ব্যক্ত করেছি আমার আগের ভিডিওতে, আগামী দিনেও ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরব।
যা আজও আমাকে, আমার পরিবারকে রোমাঞ্চিত করে। যখনই মনে সন্দেহ, অবিশ্বাস মুহূর্তের জন্য বিন্দুমাত্র হানা দেয়, তখনই যেন মনে হয় দয়াল মিষ্টি হেসে রহস্য করে আচার্যদেবের মধ্যে দিয়ে বলছেন তার প্রিয় শেক্সপিয়ারের কোটেশনটা, there are more things in heaven and earth, Horatio, than are dreamed of in your philosophy. স্বর্গ পৃথিবীর মাঝখানে আরও বহু জিনিস আছে হোরাসিও, যা তোমার দর্শনের পাল্লার বাইরে ও স্বপ্নের অতীত। আমরা প্রতি মুহূর্তেই তা দেখতে পাই বর্তমান আচার্যদেবের সম্মুখে। আজ আমি আচার্যদেব শ্রী বাবাইদাদার সাতান্নতম জন্মদিনে তাঁর শ্রীচরণে শ্রদ্ধাঞ্জলি জানাবো স্বরচিত কবিতা আবৃত্তির মধ্যে দিয়ে। কবিতা হে আমার আচার্য। হে আচার্যদেব, লহ মোর প্রণাম, দেখি তোমার মাঝে দয়ালের বিচ্ছুরণ অবিরাম। দয়ালের চলা, দয়ালের বলা, চোখ নাক মুখের যত ষোলো কলা, আনে ঝলক পলকে পলকে তব মুখপানে, আচারে আচরণে যেন সীতারাম। আমার বুকের মাঝে ওঠে দয়ালের ঝড়, প্রশস্ত বুক আমার দয়ালের বাড়ি দয়ালের ঘর। দয়াল আমার মাথার পরে দয়াল আমার দাড়ি, তার নামের তরি চেপে দেব দয়াল দেশে পাড়ি। কে দিল মোরে এই ইশারা, কি করে পেলাম এই সাড়া? তুমি যদি না থাকতে মোর আচার্যদেব, আমিও হতাম দিশাহারা, হতাম দয়ালের ঘর ছাড়া। হে আচার্যদেব, তুমি লহ মোর প্রণাম। হে আচার্যদেব, পরাণে পরাণে তব গুণগানে জেগে ওঠে ভালোবাসার হিল্লোল, দিক হতে দিকে আসে ছুটে ছুটে ওঠে কলরব। ভারত ও বহির্বিশ্বের যত ভাষাভাষী আসে কাছাকাছি, শুনি ওই পদধ্বনি, শুনি ভেসে আসে দেওঘরের কল্লোল। কেমনে বাসিব ভালো তারে, হৃদয়ে কেমন জ্বালিব তার আলো। দয়াল প্রভুর তরে আচারে আচরণে করে করিয়ে, হে আচার্যদেব শেখাও মোদের, শেখাও তাঁর মতো হতে ভালো। দয়াল প্রভু শেখালো মোদের আচারে আচরণে, সযতনে শয়নে স্বপনে জাগরণে, স্মরণে মননে ইষ্ট মোদের জীবন দ্বারা, তিনিই জীবন মেরু। আধার কেটে যখন উঠবে সূর্য, ফুটবে আলো, আসবে নতুন ভোর, তাকে স্মরণ করে তুমি ইষ্টার্ঘে জীবন করো শুরু। সিক্ত হবে তোমার শুষ্ক জীবন নিশ্চিত, হবে শীতল শুষ্ক ভূমি মরু।
এক ও অদ্বিতীয় ইষ্টকে কেমনে বাসিব ভালো, আচারে আচরণে করে করিয়ে দয়াল মোদের শেখালো। হে দয়াল, হে আমার জীবন স্বামী, রাম কৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ মহাপ্রভু আর রামকৃষ্ণ এক ও অদ্বিতীয় ইষ্ট তারাই এ কথা শেখালে তুমি, শেখালে তুমি কেমনে বাসিব ভালো জীবন্ত ইষ্টেরে, কেমনে পুজিব তার চরণ, তুমি প্রভু শেখালে মোদের চলন হারা চরণ পূজা মরণ। হে দয়াল, তাই তোমার রাতুল চরণ চুমি, তাই তুমি আচার্য, তুমিই পূজ্য, তুমিই ধ্রুবতারা। মোদের আর নেই কেউ আরাধ্য, নেই কেউ তোমা ছাড়া। হে দয়াল, তুমি তো শেখালে মোদের বাসিতে ভালো জীবন্ত এক ও অদ্বিতীয় ইষ্টেরে, তোমারে কেমনে বাসিব ভালো তা শেখাবে কে? কে শেখাবে নিঃস্বার্থ ভালোবাসায় তোমারে ভালোবাসিতে? তুমি ধ্যান, তুমি জ্ঞান, তুমি জীবন সর্বস্ব, কে শেখাবে মোদের সে কথা? তুমি একমাত্র আদর্শ। কেমনে করিব তোমার যত স্বপ্ন পূরণ, কেমনে পুরিব তোমা আশ, কেমনে করিব তোমার স্বর্গ রচনা, কেমনে করিব অশুভ নাশ, কেমনে সব কিছু পিছনে ফেলে পিছু টান মুহূর্তে ভুলে পৃথ্বীভেদি টানে কেমনে ছুটিব তোমার পানে? এ কথা শেখালো মোদের আচারে আচরণে করে করিয়ে শয়নে স্বপনে জাগরণে সযতনে মোদের শ্রী শ্রী বড়দা, শ্রী শ্রী দাদা আর শ্রী শ্রী বাবাই দাদা। তাই তো তিনারা সৎসঙ্গের আচার্য দেবতা। হে আচার্য দেবতা, তুমি শেখালে মোদের আচারে আচরণে কেমন করে থাকবে দয়াল সবার পরাণে পরাণে, শেখালে তুমি কেমন করে তারে রাখবো বুকে বুকে কেমনে জ্বালবো তার আলো, তারে ভালোবাসার বর্ণ পরিচয় শেখালে মোদের। হে আচার্য, শিশুর মতন জড়িয়ে বুকে বুকে নিজের বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে ঘোর আধারে তুমি পথ দেখিয়ে চলো। অন্যের অন্যায্য আচার আচরণ যখন তুফান তোলে আমার মনের মাঝে, অন্তরে বাহিরে হৃদ মাঝারে বড় ভয় হাতে এ আচার্য দেব, তুমি এসে তখন বলো, হও সাবধান, করো পূরণ যতটুকু ফাঁক আছে তোমার জীবনে তোমার তার মাঝে। সেই ফাঁকে বাসা বাঁধে যত বিষাক্ত পোকামাকড় আর ময়লা জমে মনে, ছোবলে আর দুর্গন্ধে ক্ষত বিক্ষত আর ওষ্ঠাগত প্রাণ। দয়াল পারে না থাকিতে এই অসুস্থ প্রাণে।
তুমি না থাকিলে হে আচার্যদেব, কে শেখাতো মোদের এমন করে দয়ালকে ভালোবাসার কথা? আচারে আচরণে সেই ভালোবাসা ফুটিয়ে তোলো নিজ জীবনে, আর করে করিয়ে শেখাও প্রাণে প্রাণে। তাই তো তুমি সবার আচার্যদেব, তুমি মোদের দেবতা। হে আচার্যদেব, দয়াল যে স্বয়ং অবতারী, তিনি ব্রহ্মা, তিনি বিষ্ণু, তিনি ভোলা মহেশ্বর, তিনি মোদের এক অদ্বিতীয় জীবন কাণ্ডারি। দয়াল আর আমার মাঝে নেই কেউ কোথাও, নেই আর কোনো কিছু। দয়াল আছে আর আমি আছি, নেই কোথাও কেউ মাঝখানে আর আগু পিছু। এসব কথা শেখালো কে? কে শোনালো এই বেদবাণী? আচরণে সিদ্ধ আচার্য পুরুষ তুমি শেখালে মোদেরে, শেখালে তুমি তোমার মধুর চলনখানি, শেখালো মোদের তোমার মধুর চলনখানি। মিষ্টি করে বললে তুমি, শেখালে সযতনে, জীবন মাঝে আছে শুধু দয়াল দয়াল আর দয়াল, শয়নে স্বপনে স্বপনে আর জাগরণে, এর মাঝে আর কিছু নাই, নাই আর কেউ। যদি থাকে যেন যেন তেন প্রকারেণ, জীবন হবে ভয়াল আর ডাকবে পিছে ফেউ। তুমি শিখিয়েছ মোদের যে যা করে করুক, প্রাণ যার যা চায় বলুক, তুমি চেও না অধিক পানে, শোনো না ওসব কথা কানে, দিলে ওদিকে মন প্রিয় পরম দয়াল তখন যাবে ফিরে, রইবে একলা পড়ে। তবুও ওরা কোলাহলে ভরা, আত্মপ্রতিষ্ঠার তরে করে ঘেউ ঘেউ, বাচালের মতো বকে যে কেউ, অনিষ্ট চিন্তায় নিজেরা নিজেদের মারে আর মরে। তোমার বিরুদ্ধে অস্ত্র শানায় সকাল থেকে সন্ধে, ভুল কথার বাজায় সানায়, বিষ ঢালে তারা প্রাণে প্রাণে। আচার্য কথার মিথ্যে ভুল বিকৃত ব্যাখ্যা করে সকাল সন্ধে তোমাকে মুখ্য করে করে। হে আচার্যদেব, তুমি বলেছিলে মোদের, যদি বন্ধুকে বিপদের দিনে দাও পাঁচ টাকা, তবে বিপদের দিনে দিও দশ টাকা তোমার শত্রুদের। তার প্রয়োজনে ছুটে যেও পাশে, যে করেছে তোমার ক্ষতি দিও না প্রাণে, তার দেওয়া ব্যথা ফিরায়ে তারে সযতনে। রেখো না স্মরণে মনের কোণে গোপনে সেই কথা, শয়নে স্বপনে স্বপনে জাগরণে শান্ত হোক পবিত্র তব মতিগতি। হে আচার্যদেব, রাখব আমি তোমার কথা, নিলাম শপথ জানিয়ে তোমার চরণে আমার প্রণতি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা আজকের দিনে খুব আনন্দ করুন। আচার্যদেবের জন্মদিন, একেবারে মনে প্রাণে আনন্দে ভরিয়ে দিন। সবার হৃদয়, সবার মন প্রাণ আনন্দে ভরপুর হয়ে উঠুক সব জায়গায়, ঘরে ঘরে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা খুব ভালো থাকুন, এই আমার দয়ালের কাছে আন্তরিক প্রার্থনা। জয় গুরু।